চোখের পানি পড়ে আর একটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ইয়ারসুল আল্লাহ সেই কথা কি বলে আল্লাহ বারবার যেই ভয়টা দেখাইছেন আল্লাহর আদালতের ভয় হাসরের ময়দানের ভয় ওই ভয়টা যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ওই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে আল্লাহর আদালত কত ভয়ঙ্কর হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে সব আম্মাজান বলেন এত উলঙ্গ সবাই যদি হয় লজ্জা বে না আল্লাহর নিন হাসরের ময়দানটা কত কঠিন হবে জানো সূর্যটা নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে এমন অবস্থা মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে গুণাগারদের এমন কষ্ট কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময় হবে না এমন অবস্থা হবে আল্লাহও নিজে রাগ হয়ে যাবেন রাগ হইয়া আল্লাহ একটা কুদরতি জবানে আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল মুলকুাল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল ক্বাহহার আল্লাহ তাআলার কুদরতি জবানে রাগান্বিত আওয়াজে হাশরের মাঠ थरथर করে উঠবে আল্লাহ পাক এমন আওয়াজ দিবেন কারো কোনো জবাব চলবে না এমন হালাত অবস্থা দেখিয়া নবীদের যাদের গুনা নাই তারাও কান্না শুরু করবেন ইব্রাহিম নবী কান্না করবেন ইসমাইল নবী কান্না করবেন দাউদ নবী আদম নবী ঈসা নবী মুসা নবীর কান্না ও আয়েশা তখন আমার ভয় হয় আমার আমার উন্মতের কী উপায় হবে আমি সেই ভয়ে চোখের বালি সেরে কান্না করি মূসানবী কাঁদবেন নিজের চিন্তা আদম নবী কাঁদবেন নিজের চিন্তা উম্মতেরা ঘুরতে থাকবে কার কাছে একটু সুপারিশ পাবো আদম নবী বলবে আমি পারব না যাও মূষা নবী বলবে আমিও পারব না যাও নবীদের কান্না উম্মতেরা পাগলের মতো ঘুরবে কোথায় যাই চারুদিকে যাহার নামের যাহার নাম চিল্লাইতে থাকবে ও আল্লাহ nada más y ওইগুলো তাড়াতাড়ি আমার পেটে দাও পেটে খুদা আল্লাহ বলবে সত্তর হাজার শিকল জাহান নামের গলায় লাগাইয়া ফেরেস তারা পেছনে টানিয়া ধর বিচার শেষ করিয়া তারপরে আমি জাহান নামকে খুশি করব সত্তর হাজার ফেরেস তারা সত্তর হাজার শিকল লাগায় টানবে ধরে রাখতে পারবে না জাহান নামের চিৎকারে হাসরের মাঠ থর করে কাঁদতে থাকবে নবী বলেন كن ওই সময় আমি নবীও সহ্য করতে না পারিয়া আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় পরে কান্না শুরু করব মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন ঈশা নবী নিজের চিন্তায় আদম নবী নিজের চিন্তায় নুহ নবী নিজের চিন্তায় ইব্রাহিম নবী নিজের চিন্তায় কান্না করবেন আর আমি একা আল্লাহর দরবারে একটাই কান্না আর আওয়াজ আল্লাহ আমার উন্নতেরে বাঁচাও জাহান নামে দিকে আমার উম্মাদ যেন জাহান নামে ধরে না ফেলে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না নবী আপনাকে আমি খুশি করব কি চান আপনি নবী বলবে আমার উম্মাদ যেন জাহান নামে না যায় জাহান নামকে ফিরায় আল্লাহ তখন একটু কুদরতের পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে সিটায় দাও জাহান নামের গায়ে দেওয়া মাত্র জাহান নামটা দ্রুত গতিতে পেছনে যাবে ফেরেশতারা তারা বলবে হো আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান নামকে ধরে রাখতে পারি না এখন আপনি একটু পানি দেওয়া মাত্র জাহান নাম দ্রুত পেছনে যায় এটা কি জমজমের বরকতের পানি নাকি কাউসারের পানি না দুনিয়ার কোনো সমুদ্রের পানি না বৃষ্টির পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ তালা বলবেন ফেরেস্তা এটা জমজমের পানিও না এটা কাউসারের পানিও না দুনিয়ার কোন সমুদ্রের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না নবী বলেন আয়েশা আল্লাহ বলবেন এই পানি আমার মায়ার নবীর উম্মতের চোখের পা নগর কান্দার জমিনে বসিয়া গভীর বাবার কবরের কথা খেয়াল করিয়া মরণের কথা খেয়াল করিয়া গুনার কথা স্মরণ করিয়া আমার মায়ার নবীর উম্মতেরা কান্না করেছে চোখের পানি আমি জমা রেখেছি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি এগুলো দিলাম জাহান নামকে সিটাইয়া এজন্যই নবী বলেন গুনার কথা স্মরণ করিয়া জাহান নামের আজাবের ভয় যারা এক ফোঁটা চোখের পানি সারবে আল্লাহর নবী বলেন গাভীর ওলাম থেকে দুধ বের করে যেমন ভেতরে আর ঢুকানো যায় না কান্নাওয়ালা বান্দাকে জাহান নামে দেওয়াও যাবে না আল্লাহ চোখের পানিওয়ালাকে জান্নাত দিয়ে দিবেন জাহান নাম থেকে বাঁচায় রাখবেন ও আল্লাহর বান্দারা রহমতের নবী যদি হাসরের ময়দানের কথা চিন্তা করে কান্না করেন এশান নামাজের পরে নবী হুজরায় ঘুমিয়ে পড়লেন হঠাৎ করে কান্নার আওয়াজ নবী সজাগ হইয়া চিন্তায় পড়ে গেলেন রাতের গভীরে কে কান্না করে নবী নজর করলেন দেখে মসজিদের মধ্যে গভীর রাতে কে যেন নামাজে কাঁদে নবী বের হইলেন এবার বের হইয়া দরজা দিয়া তাকায় দেখে কেউ না সাধারণ কেউ কাঁদে না জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বাকর নামাজ দাঁড়ায় কান্না করতেছে নবী অপেক্ষায় আছেন আবু বাকর সালাম ফিরানোর পরে তাকায় দেখে নবী ভয় পেয়ে গেলেন নিয়ার সুল আল্লাহ গভীরতাতে আপনি এখানে কেন বলে আবু বা কার নামাজে আপনি কান্না করেছে হ্যাঁ আমি কান্না করেছি কেন বলে আল্লাহর আদালতে কেমনে তারই হিসাব দেবো হাস্বরের মহে কেমনে তার বসেই ম নবী বলেন আবু বাকার জান্নাতের সুসংবাদ তো আপনি পাইছেন এর বড় কাঁদেন কেন আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ জাহান্নামের যেই বয়ান হাসরের মাঠের যেই ভয়ঙ্কর হালাত আপনি আমাদের শুনাইছেন নবীরা পর্যন্ত ভয় কান্না করবেন ওই সময় যদি আমার আল্লাহ ডাকেন আর বলে না গোবা আমার জন্য তুমি কি আমল নিয়ে আসো যদি বলি নামাজ তেলাওয়াত জিকির রোজা আল্লাহ যদি বলে তোমার আমল আমার পছন্দ হয় নাই যেইভাবে আমি নামাজ চাইছি তুমি সেইভাবে নামাজ আমাকে দাও নাই যেইভাবে চাইছি তেলাওয়াত করবাত সেইভাবে করো নাই আমি যেভাবে চাইছি ওইভাবে হক আদায় করে রোজা রাখো নাই আমি যেভাবে চেয়েছি সেইভাবে হক আদায় করে তুমি জিকির করো নাই আল্লাহ যদি বলে ফেলেন তখন আমার উপায় কি হবে আরে আওয়াজ এসে যাবে জাহান্নামের শিকল দিয়া ধরো জাহান্নামের শিকল যখন লাগবে আমার জাহান নাম সারা উপায় হবে না অনবী দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না জাহান নামের গরম কেমন করে সহ্য করব ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পদ্মারা রানের মা বোনেরা কয়দিন আর দুনিয়ার হায়াত হে আল্লাহর বান্দারা আপনার মতো কত যুবক জেনারেল লাইন স্কুলে পড়ে কলেজে পড়ে ব্যবসা করে চাকরি করে পাশক তো নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে ও যুবক বাবারা নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দা দাদার মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে এখনো পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে গুণা করে না ও আম্মা জানেরা আপনারা কেন পারেন না আল্লাহর কাছে তওবা করেন কয়দিন দুনিয়ায় বাসবেন আল্লাহর কাছে তওবা করেন স্বামীর মাল হেফাজত করেন পাশক্ত নামাজ আদায় করেন বেপর্দায় চলিয়েন না মোবাইলে গুণা করিয়েন না কারণ মা অন্য মানুষ গুণা করা আপনার করা কিন্তু এক না কারণ আপনি এমন একটা মা আপনার আদর্শ দেখে সন্তান ভালো হবে একটা সন্তান ভালো হলে তার সমাজটা ভালো হয়ে যাবে সমাজের যুবকরা ভালো হলে পুরা দেশ ভালো হয়ে যাবে সব কিছু নির্ভর করে মায়ের আদর্শের উপরে এরে আম্মা যান আপনারা তো আল্লাহ আনহার মতই নারী আপনারা তো মতই নারী। আপনারা তো আয়েসারদি আল্লাহ আনহার মতই নারী আপনারা তো মায়ের মতই মা আপনারা তো সাহাবাহামদের মায়ের মতই মা আপনারা তো জানে এই দুনিয়া আল্লাহর বড় দুশ্মান ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আমার আল্লাহকে এতটা রাজি খুশি করলেন আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে ও আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো স্বামী বাধা দিবে না বরং অনেক স্বামীকে দেখি নিজে নামাজ পড়ে না বরং আপনার নামাজ দেখলে আমগো কাছে আইসার দোয়া চাই হুজুর আমার স্ত্রী বড় ভালো আমি নামাজ না পড়লে আমার স্ত্রী নামাজ পড়ে আমি রোজা না রাখলেও আমার স্ত্রী রোজা রাখে আমার সন্তানটাকে নামাজ শিখায় আমার সন্তানটাকে সালাম শিখায় আমার সন্তানটাকে কালেমা শিখায় ও মা আপনি নামাজ পড়লে আপনার সন্তানও নামাজের পথে যাবে আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন একজন কলামিস্ট বানাবেন একজন ডিসিএসপি আপনার সন্তান হবে তবে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান আপনার সন্তানের ব্যবহারে কোনো দিন যেন শিক্ষক ওলা মায়কেরা মা বাবা কষ্ট না পায় ডাক্তারিও করবে তেলাওয়াত করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় আছে তাও বা করিন মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর বলেন হে আল্লাহ জীবনে কত গুণা করেছি আজকে থেকে বেপর চলব না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না পা সত্য নামাজ পড়ব ও আমার যুবক বাবারা আল্লাহর কাছে তাও করো রাতের গভীরে কত গুণা তুমি করেছ হাতের গুণা চোখের গুণা জবাব মানের गुना অন্তরের गुना আল্লাহর কাছে মনে মনে তওবা করো হে মালিক জীবনে আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না বড় দোয়া না শিক্ষকের সাথে বেয়াদবি করব না বড় দোয়া না উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মানিয়া জীবনটাকে কাটাবো তওবা করার মতো যদি অন্তর থাকে মন্তরে মনা না থাকে খাটি নিয়ত যাদের আছে দুটু হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মত তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا حليم يا عزيز يا كريم بحق إياك نعبد وإياك نستعين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نسالك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسي...